হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো কোচ অস্কার ব্রুজোন একজন রাইট উইঙ্গারকে সই করাতে চাইছে। তো অস্কার ব্রুজনের পছন্দ হয়েছে প্লেয়ারটার খেলা। তো কোন প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ডায়মন্ড হারবার এফসিকে নিয়ে। তো ডায়মন্ড হারবার এফসি একজন ভারতীয় প্লেয়ারকে সই করাচ্ছে। তো প্লেয়ারটা বর্তমানে যুক্ত রয়েছে কেবিএফসি টিমে, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে যুক্ত রয়েছে। তো প্লেয়ারটাকে ট্রান্সফার ফি দিয়ে সই করাচ্ছে। তো প্লেয়ারটার নাম হচ্ছে ব্রাইস মিরান্ডা। তো ব্রাইস মিরান্ডাকে এবার ট্রান্সফার ফি দিয়ে সই করাচ্ছে ডায়মন্ড হারবার এফসি I লিগের জন্য। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা অনেক দূরে এগিয়েছে, তো শুধু সময়ের অপেক্ষা। তো যে কোনো সময় ব্রাইস মিরান্ডা সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ডায়মন্ড হারবার এফসি। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 60 লক্ষ টাকা। তো এবার যেটা আপডেট দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা রাইট উইঙ্গার প্লেয়ারের সাথে কথাবার্তা শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো প্লেয়ারটা বর্তমানে যুক্ত রয়েছে এফসি গোয়ার সঙ্গে। তো প্লেয়ারটার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসির। তো মোহাম্মদ ইয়াসিরকে তো তোমরা সকলে চেনো, তো যথেষ্ট ভালো মানের রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ার। তো তোমরা সকলে জানো যে বিএফসি টিম একজন রাইট উইঙ্গার পজিশনের প্লেয়ার দরকার। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন মোহাম্মদ ইয়াসিরকে দলে নিতে চাইছে নতুন মরশুমের জন্য। তো আইএসএলের জন্য মোহাম্মদ ইয়াসিরকে দলে নিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো অস্কার ব্রুজনের পছন্দ হয়েছে মোহাম্মদ ইয়াসিরের খেলা, তো সেই কারণে এই প্লেয়ারকে সই করাতে চাইছে। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 27 বছর বয়স। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 1.6 সিআর। তো যেটা শোনা যাচ্ছে, প্লেয়ারটাকে ট্রান্সফার ফি দিয়ে, এফসি গোয়াকে ট্রান্সফার ফি দিয়ে 3 বছরের চুক্তিতে সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো ইবিএফসির ম্যানেজমেন্ট এফসি গোয়ার ম্যানেজমেন্টের সাথে কথাবার্তা শুরু করে দিয়েছে। তো ইবিএফসির পাশাপাশি মোহাম্মদ ইয়াসিরকে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু দলে নিতে চাইছে। তো এরকম কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এর মধ্যে। তো এই রেসের মধ্যে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু রয়েছে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট মোহাম্মদ ইয়াসিরের এজেন্টের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এরকম কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এর মধ্যে। তো মোহাম্মদ ইয়াসিরকে নিতে গেলে এফসি গোয়াকে একটা বড় টাকার ট্রান্সফার ফি দিতে কিন্তু হবে ইবিএফসির ম্যানেজমেন্টকে। তখন এটাই দেখার বিষয়, ট্রান্সফার ফি দিয়ে এই প্লেয়ারকে সই করে নাকি, তখন এটাই দেখার বিষয়। তো যেটা শোনা যাচ্ছে, ট্রান্সফার ফি দিয়ে 3 বছরের চুক্তিতে সই করাতে চাইছে মোহাম্মদ ইয়াসিরকে। তো মোহাম্মদ ইয়াসিরের সাথে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এটা আমি তোমাদেরকে বলতে পারি।
তো এই রেসের মধ্যে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু রয়েছে। তো এখন এটাই দেখার বিষয় ইবিএফসি শেষ পর্যন্ত মোহাম্মদ ইয়াসিরকে সই করাতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো মোহাম্মদ ইয়াসিরের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.